কঠিন এই ঘোড়ার শক্তি পরীক্ষা, যেখানে রয়েছে লক্ষ লক্ষ মানুষের সমাগম। আর আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা, চমৎকারভাবে কিন্তু
দেখেন একটা ঘোড়া কিভাবে উঠছে,
ঘোড়াগুলোর শক্তি পরীক্ষা করা হচ্ছে।
ঘোড়ার অনেক শক্তি উঠে।
দেখা যাক ঘোড়াটি আসার বের উঠতে পারে কিনা। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার কঠিন শক্তির পরীক্ষা। এখানে কিন্তু একে একে অনেক ঘোড়া রাখা হয়েছে।
দেখেন ঘোড়া কিভাবে উঠছে, ঘোড়ার কত শক্তি, কঠিন একখান পরীক্ষা নিয়ে খেলছে। দেখেন একটা ঘোড়া কিভাবে উঠছে, দেখেন
আসার বেয়ে ঘোড়া ওঠার চেষ্টা। একে একে কিন্তু
দেখেন ঘোড়া,
ঘোড়া
যাও ঘোড়া একটা,
ঘোড়ার শক্তি পরীক্ষা দিতে গিয়ে দেখেন কি অবস্থা হয়ে গেছে,
দেখেন একটা ঘোড়া বয়ে পড়েছে। এত
বসে পড়েছে ঘোড়াটি।
ঘোড়া কঠিন একখান পরীক্ষা নিয়ে দেখতে পাচ্ছি। এখানে আরো অনেক ঘোড়া গাড়ি সব উঠবে এখানে, দেখতে পারবেন লাইভের সাথে থাকুন আমাদের সাথে। দেখেন একটা ঘোড়া কাদা মাটিতে সুন্দর নেমেছে।
কাদা মাটিতে সুন্দর পরিবেশে কিন্তু ঘোড়ার শক্তি পরীক্ষা হচ্ছে। এখানে মানুষ দেখছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন আবার ঘোড়ার গাড়িটা আবার ঘোড়া বাঁধবে, একসাথে বাঁধবে দিবে।
ঘোড়ার শক্তি পরীক্ষা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো গাড়ি রয়েছে, একে একে গাড়িগুলো কিন্তু উপরে উঠছে।
এখানে দেখেন কত দর্শক দেখছে, এখানে অনেকগুলো গাড়ি দেখতে পারবেন।
দেখতে পাচ্ছি চমৎকার ভাবে কিন্তু
দেখেন একটা গাড়ি উঠছে উঠছে, দেখেন
চাকা
কিভাবে কি উঠছে। এই যে দেখেন একটা ঘোড়া, এই যে দেখতে পাচ্ছি ঘোড়া একটা, দেখেন কাদামাটিতে আবার নেমেছে একটা ঘোড়া। ঘোড়া গাড়ি নিয়ে কেমন ভাবে উঠে, এত শক্তি আমি আগে জানতাম না। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আর একটা, এই যে দেখেন, দেখছেন আপনারা, দেখছেন যেখান থেকে দেখেন সবাই একটা আমার লাইভের সাথে থাকুন। দেখেন একটা শক্তি পরীক্ষা করার জন্য খুঁটি দিয়ে উঠছে, ঘোড়ার কত শক্তি পরীক্ষা করে। দেখেন একটা ঘোড়া
শক্তির পরীক্ষা অবশেষে কিন্তু ঘোড়াটি উঠতে পেরেছে।
কাকা ডেকে এলো,
ইতিমধ্যে আমাদের সাথে 7 জন রয়েছেন, যুক্ত হয়েছেন। কঠিন শক্তির পরীক্ষা,
ডেকে আসছে কাকা।
6 জন যুক্ত রয়েছে, 6 জন, এটা সমস্যা নেই। আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান।
এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি উঠছে, দেখেন কঠিন একটা শক্তি পরীক্ষা। এখন আমাদের সাথে 7 জন আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। ঘোড়ায় ঘোড়ায় চলবে কিন্তু না, অল্পের জন্য কিন্তু গেল।
দেখতে পাচ্ছেন ঘোড়া কিভাবে নামছে। দেখেন একটা ঘোড়ার পিছে কত মানুষ উঠে উঠে সেটা কত একটা কাঁচা দিয়ে উঠে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন, দেখেন একটা ঘোড়া কত,
দেখতে পাচ্ছি চমৎকার
দেখতে পাচ্ছি আরেকটা ঘোড়া উঠছে।
ঘোড়া কিন্তু উঠছে শক্তি নিয়ে,
এই যে ঘোড়া আর একটা এত শক্তি নিয়ে চলে।
একে একে সিরিয়াল দিয়ে
11 জন, 11 জন।
11 জন।
এই দেখছি আমরা কাঁচা দিয়ে কিভাবে উঠে, এই যে কাদা মাটিতে একটা নেমেছে। দেখেন একটা গাড়ি উঠে রয়েছে, যে কঠিন শক্তির পরীক্ষা,
প্রবল চেষ্টা, দেখা যাক কি হয়,
পরীক্ষায় কি দেখা যায়।
পারে কিনা।
এই যে আর একটা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা নেমেছে, কঠিন শক্তির পরীক্ষা নিয়ে চলছে।
আমাদের পক্ষে ভাই সম্ভব নয় এই কাটা মাটির থেকে ওঠা।
ঠিক আছে,
দেখেন ঘোড়া কি কাটা মাটিতে নেমেছে, এই মাটির থেকে উঠবে। দেখেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছি যে একটা ঘোড়া ইতিমধ্যে উঠছে। দেখেন, ওই সরে একটু দেখেন, কঠিন শক্তির পরীক্ষা, চাকা বেঁধে দিয়েছে তাও উঠে ফেলেছে। দেখেন ঘোড়ার গাড়ির চাকা বেঁধে দিয়েছে তাও উঠে পড়েছে।
বেঁধে দিয়ে ঘোড়ার শক্তি পরীক্ষা,
শক্তি পরীক্ষা হচ্ছে, দেখেন
দেখা যাক কি হয়, উঠাতে পারে কিনা। কঠিন শক্তির পরীক্ষা।
উঠে পড়েছে একটা। এই যে দেখতে পাচ্ছেন আর একটা শক্তি নিয়ে চলছে, কঠিন শক্তি পরীক্ষা। live তো চলতে আছে, live তো চলতে আছে।
চলো। সুপ্রিয় দর্শক, আমরা এখন ঘোড়ার হাটের দিকে চলে আসলাম। আমরা এখন হাটের ভিডিও মেক করব, তো আমাদের সাথেই থাকুন।
হবে না না,
দর্শকের আগে দেখায়নি।
অবর 1-200 দিয়ে দিমুনি আমি, ওই 6টাই তুমি আমার দিয়ে দিবা।
আবার কোন কথাটা,
আজ ভাগ্য যার ঘুরি ঘুরা তার।
তাই নাকি?
জি, একবারে ঘুরি পিওর দা, পিওর।
এটা কি ঘোড়া? পিওর পিওর। যাক। এ ভাইও কি অবস্থা, ভালো আছো? তোমার তো একটা ভিডিও দেখছো, অনেক ভিউ হইছে
দেখছি,
ইউটিউবে, দেখছো?
দেখছি।
আজকে ঘোড়া নিয়ে আসছো বেচার জন্য?
বাড়িতে আছে আর দুইটা বাচ্চা।
এই ক্যামেরাটা নাও, পরে মাইক্রোফোন সেট করে এ নেই, সাক্ষাৎকার নেই। তো দর্শক এই পর্যন্তই আজকের মতো, দেখা হবে আবারও।
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো।